পালেরমো শহরে অনুষ্ঠিত হলো La Curcuma italian Indian Restaurant-এর জমকালো উদ্বোধন অনুষ্ঠান। নতুন এই রেস্টুরেন্টে একসাথে পাওয়া যাবে ইতালিয়ান, ইন্ডিয়ান, বাংলাদেশি খাবারের অনন্য মিশ্রণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পালেরমোর সামাজিক, রাজনৈতিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসবমুখর ও আনন্দে ভরপুর। লা কুরকুমাতে আপনি পাবেন পিৎজা, পাস্তা, কাবাব, বিরিয়ানি, ফুচকা, সব মিলিয়ে এক জায়গার বিশ্বের নানান স্বাদের এক দারুণ আয়োজন। রেস্টুরেন্টের প্রোপাইটার ইকবাল হোসেন বলেন, লা কুরকুমা শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি আমাদের স্বপ্ন। এখানে আমরা চাই সবাই একসাথে বসে সুস্বাদু খাবার ও ভালো সময় উপভোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। La Curcuma Indian and Italian Restaurant দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে ওপেন করতে আমরা সক্ষম হয়েছি। মিলাদ মাহফিলর মাধ্যমে আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি এবং আপনারা সবাই আমার রেস্টুরেন্টো আইতা, ভিজিট করবা, দেখবা, আপনারা ভালা লাগবে ইনশাআল্লাহ। আপনারা রুচিমতো পিৎজা, পণ্য এবং ইন্ডিয়ান খানি, ইটালিয়ান খানি সব কিছু নিয়া ব্যবসা শুরু করছি। আল্লাহর কাছে শুকরিয়া করি আর যে আমি ইলান ব্যবসা একটা শুরু করতে পারছি। আপনারা দোয়া করতা আমার লাগি যে এইভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারতাম আগামীতে। আপনারার সেবা করতাম। আসসালামু আলাইকুম।
অতিথিরা সবাই প্রশংসা করছেন খাবারের স্বাদ, সাজসজ্জা ও রেস্টুরেন্টের আন্তরিক পরিবেশের। পরিবার, বন্ধু, প্রিয়জনের সঙ্গ নিয়ে সময় কাটানোর জন্য এটি হতে পারে পালেরমোর নতুন প্রিয় ঠিকানা। La Curcuma italian Indian Restaurant, যেখানে মিলবে ইতালিয়ান ও রন্ধনশৈলী, ভারতীয় মশলার ঘ্রাণ আর আমাদের দেশি খাবারের চেনা স্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই মুহূর্তে ইতালি পালেরমো শহরে, আপনারা জানেন, এখানে দীর্ঘদিন থেকে যারা বসবাস করেন, তারই আমাদের এই সিলেটের কৃতি সন্তান আমার শ্রদ্ধাভাজন ইকবাল হুসাইন ভাই আজকে শুভ উদ্বোধন করতে যাচ্ছেন।
পালেরমো শহরের সুপরিচিত প্রিয় ভাই ইকবাল হোসেন, La Curcuma italian Indian Restaurant-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটু আগে শুভ উদ্বোধনী অনুষ্ঠানের কার্যক্রম শেষ করছি। এখন আমাদের মিলাদ হচ্ছে, তারপরে আমাদের এখানে আজকে আফতারের ব্যবস্থা রয়েছে। আপনাদের পরিবার নিয়ে লা কুরকুমা রেস্টুরেন্টে আসবেন, এখানে মনোরম পরিবেশে বসে খাবার খেতে পারবেন। তো যাই হোক, আজকের এই ব্লগটি কেমন হলো এবং আপনারা like, comment, share করে দিন এবং নেক্সট ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই ফলো করে সাথে থাকুন।